বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার গড়ে মক্কাতে ঈমানের দাওয়াত দিচ্ছেন, ধর্মের দাওয়াত দিচ্ছেন, কোরআন কারীমের দাওয়াত দিচ্ছেন, যখন কিছু মুসলমান ঈমান আনলো, মুসলমানের সংখ্যা কম, একেবারে নগণ্য, নগণ্য না, অল্প সংখ্যক মুসলমান। এরা মক্কার ঘরে মক্কার জমিনে থাকার মতন কোনো ব্যবস্থা নাই, কারণ ইহুদিরা মক্কার কাফের মুশরিকেরা মুসলমানের উপর অত্যাচার অবিচার করে, মুসলমানের উপর আক্রমণ করে। এবং যেরকম জেরুজালেমে ফিলিস্তিনের মুসলমানগুলোকে যেইভাবে হত্যা করতেছে, গাজার লক্ষ লক্ষ মুসলমানকে যেইভাবে বোমা মেরে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, এরকম তৎকালীন যুগ তারা মক্কার যেই সমস্ত মুসলমানগুলা ঈমান এনেছে এদের উপরও তারা মানে এদের উপর অত্যাচার অবিচার অবিচারের শ্রম ঢেলে দিয়েছে। তাদেরকে মানে ওই মক্কার জমিনে থাকার মতন মুসলমানদের কোনো ব্যবস্থা ছিল না। তখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আমার মুসলমান ইমানদাররা, যারা আবুসিনিয়া চলে যাও, আমি শুনছি আবু আবুসিনিয়ার সেই সম্রাট গভর্নর বাদশাহ নাজ্জাশী, সেই নাকি ভালো লোক, সেই মুসলমানের উপর অত্যাচার অবিচার করে না, মানুষের উপর আক্রমণ করে না, তোমরা আবুসিনিয়া চলে যাও। যখন পৃথিবীর মক্কার অবস্থা ভালো হবে, মক্কার অবস্থা ভালো হবে, তখন তোমরা মক্কার জমি ফিরিয়ে আসবা। তো ইতিহাস লেখে এগারো জন, প্রথম এগারো জন আবুসিনিয়া গেছে, এগারো জন মুসলমান, একজন নেতৃত্বে এগারো জন আবুসিনিয়া যাই হিজরত করে গেলেন। এরপরে আল্লাহ রসুলের সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী হযরতে রুকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে গেলেন। এরপরে এইভাবে ক্রমান্বয়ে আরো প্রায় সত্তর জন বাহাত্তর জন মুসলমান সেই আবুসিনিয়াতে যায়, সেইখানে তারা বসবাস করেন, কিন্তু তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু আবুসিনিয়ার বাদশা ছিল খুব ভালো, নাজ্জাশী বাদশা, ইনসাফগার বাদশা ছিলেন। সেইখানেও তারা মুসলমানকে থাকতে দিবে না। এই ইহুদিরা মক্কার কাফেররা চিন্তা করলো যে এই মুসলমানগুলি আমরা জায়গা দিলাম না, আমাদের দেশে থাকতে দি নাই, কিন্তু আবুসিনিয়ার জমিনে তারা বসবাস করবে, সেটা আমাদের সহ্য হবে না। তখন মক্কার কাফেরদের মধ্যে থেকে একটি দল তাদেরকে হাদিয়া উপঢৌকন নিয়ে বাদশাহ নাজ্জাশীর কাছে প্রেরণ করলেন প্রেরণ করলেন যে এই মুসলমানদেরকে মক্কার থেকে বাইর করে মানে আবুসিনিয়া থেকে বাইর করে দেওয়ার জন্য। ইতিহাস লেখে সেই মক্কার সরদার আবু জাহেল একটি গ্রুপকে নিয়ে সে আবু সুনিয়া প্রেরণ করলেন এই মর্মে, যাতে করে মুসলমান সে এখানে বসবাস না করতে পারে, কারণ মুসলমান আবু সুনিয়া জায়গা দিবে না। এইভাবে একটি দল গেলেন উপটোকন নিয়ে, মানে হাদিয়া নিয়ে বাদশার রাজপ্রাসাদে। বাদশার কাছে ওই উপটোকনগুলি উপহার দিলেন। আর বাদশাকে বললেন, হে বাদশাহ জাহাপনা, এই নগণ্য মুসলমানগুলি তারা তাদের একজন নবী মুহাম্মদ, সে নবী দাবি করতেছেন, এরা আমাদের বাপ দাদার ধর্ম কর্ম সব কিছু ছেড়ে দিয়ে তারা ওই নতুন মুহাম্মদ নবীর হাতে কালিমা গ্রহণ করে মুসলমান হয়েছে। আমরা তাদেরকে আমাদের দেশে জায়গা দিই নাই, স্থান দিই নাই, আপনিও তাদেরকে জায়গা দিবেন না। নাজ্জাশী বাদশাহ ছিল খুবই বিচক্ষণ, খুবই বিচক্ষণ একজন ইনসাফদার বাদশাহ। তিনি তাদের কথা শুনলেন না, ঠিক আছে, মুসলমানদের মধ্যে থেকে কয়েকজন নেতাকে ডাকলেন, আর কাফেরদের মধ্যে কয়েকজন কয়েক কয়েকজনকে ডাকলেন। ডাকার পরে আল্লাহ রসুলের চাচা জাফর আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে কিছু কথা বলার জন্য সুযোগ দিলেন। তখন তিনি দাঁড়িয়ে একটি ভাষণ দিলেন যে আমরা এক সময় মুসলমান ছিলাম না, ইমানদার ছিলাম না, আমরা জাহেল যুগে বর্বর যুগে বড় হয়েছি, আমরা ছিলাম ঘৃণিত, আমাদের ইমান আমল ছিল না, আমরা জাতির অত্যাচার করতাম, অবিচার করতাম। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে একজন নবী প্রেরণ করেছেন, সেই নবী আমাদেরকে যে সুন্দর দিক নির্দেশনা দিয়েছে সেটা আমার কাছে ভালো লাগছে, এই জন্য আমরা আমরা মুসলমান হয়ে গেছি। আর তিনের উপর আল্লাহ রাব্বুল আলামিন একখানা কোরআন কারীম নাযিল করেছেন। সে আবু তালেব যখন আবু তালেব বক্তব্য দিলেন, এই বক্তব্য শোনার পরে বাদশাহ নাজ্জাশী বললেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নবীর উপর যে কোরআন অবতীর্ণ করেছেন সে কোরআন থেকে তোমরা কি তেলাওয়াত করো। তখন হযরত আবু তালেব রাদিয়াল্লাহু জাফর বিন আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন কারীম থেকে তেলাওয়াত করলেন। ওই তেলাওয়াত শুনে বাদশাহ নাজ্জাশী চোখ থেকে অনর্গল পানি ঝরতে শুরু শুরু করলো। তিনি বললেন, এটা তো ওই কোরআন, ওই কিতাবে যে ইনজিল আল্লাহ ঈসাকে ইনজিল কিতাব দান করেছেন, ইনজিল কিতাবের সাথে এই কোরআনের সাথে হুবাহুব কি মিল রয়েছে, নিশ্চয় উনি আল্লাহর নবী, এটা তাতে কোনো সন্দেহ নাই। তাদেরকে বলো, যাও তোমরা আমার দেশ থেকে চলে যাও, মুসলমানের উপর আক্রমণ করা যাবে না, আর এরা আমাদের দেশে থাকবে। আল্লাহু আকবার।
এটা আল্লাহর সাহায্য। কার সাহায্য? আল্লাহর সাহায্য। যখন মুসলমান তার ঈমান আকীদা রক্ষার জন্য, আল্লাহর আইনকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য যখন নিজের জীবন বাজি দিয়ে শাহাদাতের তামান্না নিয়ে দেশ থেকে হিজরত করবেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তার উপর সাহায্য করবেন। সুবহানাল্লাহ বলেন।